নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তা আজকে আমরা reasoning য়ের একটি গুরুত্বপূর্ণ চ্যাপ্টার পাজল টেস্টের পরীক্ষায় আসার মতো কিছু গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন আলোচনা করব। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই কোয়েশ্চেনগুলো সলভ করার খুব সহজ পদ্ধতি কী আছে। স্ক্রিনে দেওয়া ফার্স্ট কোয়েশ্চেনটা দেখুন, একটি আপেলকে একবার কাটলে দু টুকরো হয়, যদি আপেলটিকে তিনবার কাটা হয় তাহলে সর্বাধিক কত টুকরো আমরা পেতে পারি? তাহলে আপনারা ট্রাই করুন। ধরুন একটা আপেল আছে, তো এই আপেলটাকে আমরা একবার কাটলাম, তাহলে কত টুকরো পেলাম? এক টুকরো, দু টুকরো আমরা পেলাম। যদি এই আপেলটিকে তিনবার কাটা হয় তাহলে সর্বাধিক আমরা কত টুকরো পাবো? ধরুন এই আপেলটিকে আমরা এক বার, দুবার, তিনবার পর্যন্ত কাটলাম, তাহলে কত টুকরো পাবো? 1 2 3 4। এই চার টুকরোই কি শেষ? এর চেয়ে কি আমরা বেশি করতে পারবো? আপনারা ট্রাই করুন, কেটে দেখুন আপনারা কত পাচ্ছেন সর্বাধিক, সেটাই হবে অ্যান্সার। তা তিনবার কেটে 1 2 3 4, চার টুকরো পেলাম। আচ্ছা, এই আপেলটাকে আমরা অন্যভাবে কাটি। এই আপেলটাকে আমরা 1 2 3 এইভাবে কাটলাম, তিনবার কাটলাম, তাহলে দেখি এক টুকরো, দু টুকরো, তিন টুকরো, চার টুকরো, পাঁচ টুকরো, ছয় টুকরো আমরা পেয়ে যাচ্ছি। এখানে আমরা কত টুকরো পেলাম? ছয় টুকরো পেলাম। এখানে পেয়েছিলাম চার টুকরো, তাহলে ছয়টা নিশ্চয়ই বেশি। আচ্ছা, অন্য পদ্ধতিতে আরও কেটে দেখি। এই আপেলটাকে এইটা, এইটা দু টুকরো আর এই টুকরো তিনবার কাটলাম, তাহলে দেখি 1 2 3 4 5 6, না এটা আমরা সেই ছয় টুকরোই পাচ্ছি, তার মানে এটাই হবে আমাদের সঠিক অ্যান্সার। কিন্তু আপনারা ট্রাই করে দেখুন যে আরও বেশি হচ্ছে কিনা, যদি হয় তাহলে সেটাই হয়ে যাবে অ্যান্সার। এই কোয়েশ্চেনে দেখুন, একটি পাত্রে একটি ডিম সেদ্ধ করতে যদি 8 মিনিট সময় লাগে তাহলে পাঁচটি ডিম সেদ্ধ করতে কত সময় লাগে? ধরুন একটা পাত্র আছে, এখানে একটা ডিম সেদ্ধ করতে কত সময় লাগছে? 8 মিনিট সময় লাগছে, 8 মিনিট। তাহলে পাঁচটা ডিম, তাই তো? পাঁচটা ডিম সেদ্ধ করতে কত সময় লাগবে? তাহলে পাঁচটা ডিম সেদ্ধ করতে কি 40 মিনিট সময় লাগবে? না, এখানে একটা ডিম সেদ্ধ করতে 8 মিনিট সময় লাগছে। এখানে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, যত ডিম থাকুক না কেন সে 8 মিনিটই তো সময় লাগবে, বেশি তো সময় লাগবে না। একটা পাত্রে একটা ডিম সেদ্ধ করতে যত সময় লাগবে, 8টা, 10টা, 15টা, 20টা ডিম সেদ্ধ করতে ঠিক তত সময়ই লাগবে। তাহলে 8 হলো আমাদের সঠিক অ্যান্সার। এই কোশ্চেনটা দেখুন, ধরুন একটা ইলেকট্রিক ট্রেন পূর্ব দিক থেকে পশ্চিম দিকে যাচ্ছে, তাহলে তার ধোঁয়া কোন দিকে যাবে সেটা আমাদের দেখতে হবে। ধরুন একটা ইলেকট্রিক ট্রেন, সে পূর্ব দিক, এটা হচ্ছে পূর্ব দিক, পূর্ব দিক থেকে সে যাচ্ছে পশ্চিম দিক, পশ্চিম দিক। একটা ইলেকট্রিক ট্রেন পূর্ব দিক থেকে যাচ্ছে পশ্চিম দিকে, তাহলে তার ধোঁয়া কোন দিকে যাবে? তাহলে তার ধোঁয়া কোন দিকে যাবে? নিশ্চয়ই এই দিকে যাবে, তাই তো? তার ধোঁয়া নিশ্চয়ই এই দিকে যাবে, সেই ট্রেনটা যাচ্ছে এই দিকে, তাহলে তার ধোঁয়া যাবে নিশ্চয়ই এই দিকে, তাহলে কি পূর্ব দিকে হবে অ্যান্সারটা? কিন্তু না, দেখুন কোশ্চেনে কিন্তু অ্যান্সার বলা আছে। একটা ইলেকট্রিক ট্রেন, সেটা কি ধোঁয়া চলে কি, সেটা কি কয়লাতে চলে বা পেট্রোল ডিজেলে চলে? সে তো না, সেটা তো বলেই দিয়েছে সে তো ইলেকট্রিকে চলে, তাহলে নিশ্চয়ই তার ধোঁয়ার কোনো সম্পর্ক নেই, তাই কি না? তাহলে অ্যান্সার কি হবে? কোনোটিই নয়। এই কোশ্চেনে দেখুন, একটি বাক্সের মধ্যে 4টি ছোট বাক্স আছে, আবার ওই প্রত্যেকটি বাক্সের মধ্যে আরও 4টি করে ছোট বাক্স আছে, তাহলে মোট কতগুলি বাক্স আছে আমাদের দেখতে হবে। তাহলে কি আছে না, একটা বড় বাক্স আছে, একটা বড় বাক্স আছে, এর মধ্যে কি বলেছে, এর মধ্যে আরও 4টে ছোট বাক্স আছে। ধরুন 1 2, ছবিগুলো একটু কষ্ট করে বুঝে নেবেন, 3 4, একটা বাক্সের মধ্যে 4টে ছোট বাক্স আছে। আবার কি বলেছে, এই 4টে ছোট বাক্সের মধ্যে আরও 4টে করে ছোট বাক্স আছে, মানে এটা একটা, এটা একটা দুটো, এটা একটা তিনটে, এটা একটা চারটে, এরকম 4টে করে আছে। তাহলে আমাদের বলেছে মোট কতগুলি বাক্স আছে, তাহলে কতগুলি হলো 1 2 3 4, মানে 4 4 16, তারপরে কি পেলাম 17 18 19 20, আর টোটালটা একটা 21। তাহলে মোট আমরা 21টি বাক্স পাবো। এই কোয়েশ্চেনে দেখুন, একটি পরিবারে 5 জোড়া বিবাহিত ব্যক্তি আছে এবং তাদের প্রত্যেকের 4টি করে ছেলে আছে, তাহলে ওই পরিবারে মোট কতজন সদস্য আছে? একটা পরিবারে 5 জন বিবাহিত ব্যক্তি আছে। ধরুন একটা পরিবার, তার 1 জোড়া, 2 জোড়া, 3 জোড়া, 4 জোড়া, 5 জোড়া, তাই তো? একটা পরিবারে 5 জোড়া বিবাহিত ব্যক্তি আছে, তার মানে এর ভেতরে ছেলে মেয়ে বা মেল ফিমেল দুজন আছে, male female, male female, male female, male female, 5 জোড়া বিবাহিত ব্যক্তি, মানে এখানে স্বামী স্ত্রী, এখানে স্বামী স্ত্রী, এখানে স্বামী স্ত্রী, এখানে স্বামী স্ত্রী, এখানে স্বামী স্ত্রী আছে। এবার বলেছে প্রত্যেকের 4টে করে বাচ্চা আছে, মানে 4টে করে ছেলে আছে। ধরুন এর 4টে ছেলে, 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 তাহলে পরিবারে মোট কতজন সদস্য আছে? তাহলে পরিবারে দেখুন 1 মানে 4, 8, 12, 16, 20, তাহলে এখানে আমরা পেলাম 20। আর এখানে কত পাবো? এখানে দুজন দুজন করে আছে, মানে স্বামী স্ত্রী আছে, 2 4 6 8 10, এখানে আমরা পেলাম 10। তাহলে ওই পরিবারে মোট কতজন সদস্য আছে? ওই পরিবারে মোট 10 আর 20 30, 30 জন সদস্য আছে। কিন্তু পরীক্ষায় কিন্তু 30ও অ্যান্সার থাকবে, কিন্তু অ্যান্সার করবেন না, এটা অ্যান্সার হবে না। অ্যান্সার কত হবে তাহলে? তাহলে এটা আমরা মুছে করছি, এটা আমরা মুছে করছি কি অ্যান্সার হতে পারে, কারণ পরীক্ষায় এমন টাইপেরও দেওয়া থাকবে, আপনাদের ভুল করানোর জন্য 30 অ্যান্সারও দেওয়া থাকবে, কিন্তু এটা হবে কি, একটা পরিবার, এটা হচ্ছে বাবা মা, একটা পরিবার। আগেরটা কি করলাম, 4টে বিবাহিত ব্যক্তি আছে, কোনো বাবা মা কোনো ছিল না, বাবা মা কেউ ছিল না, কিন্তু আমাদের বাবা মা করতে হবে। এটা ধরুন বাবা মা, এবার এর 4টে ছেলে, এটা একটা বিবাহিত ব্যক্তি, এটা একটা বিবাহিত ব্যক্তি, এটা একটা বিবাহিত ব্যক্তি, এটা একটা বিবাহিত ব্যক্তি। বাবা মা তার চারটে ছেলে। কি বলেছে? একটা পরিবারে পাঁচজন বিবাহিত ব্যক্তি আছে, তার মানে এটাও আমরা মেল ফিমেল পেলাম, মানে বাবা মা বিবাহিত ব্যক্তি, এটাও মেল ফিমেল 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 বিবাহিত ব্যক্তি আমরা পেলাম। এবার কি বলেছে? প্রত্যেকের চারটে করে ছেলে আছে, তাহলে মা বাবা তার তো চারটে ছেলে পেলাম, এখানে একটা ছেলে আছে, এখানে একটা দুটো ছেলে, এখানে একটা তিনটে ছেলে, এখানে একটা চারটে ছেলে আমরা পেলাম। আর এদেরও চারটে করে ছেলে আছে, মানে এর চারটে ছেলে, এরও চারটে ছেলে, এরও চারটে ছেলে, এরও চারটে ছেলে। এবার আমাদের দেখুন যোগ করুন কত হবে, তাহলে 4 4 8 12 16, তাহলে এখানে আমরা পেলাম 16। আর এখানে কি পাবো? 1 2 3 4 5 6 7 8, 8 পেলাম। আর এখানে কত পাবো? 2 পাবো, তাহলে যোগ করে দিন, তাহলে 2 8 10 আর 16 কত? 26। এটাই হবে আমাদের সঠিক অ্যান্সার। দেখুন বন্ধুরা বুঝতে পারলেন কি না, এখানে 26 অ্যান্সার দেওয়া থাকবে, 30 অ্যান্সার দেওয়া থাকবে, আপনাদের ভুল করানোর জন্য 30 কিন্তু করবেন না, কিন্তু 26ই হবে আপনাদের সঠিক অ্যান্সার। এখানে আমরা বাবা মা পেলাম, বা আমার ছেলে পেলাম চারটে ছেলে, তাদের বউ পেলাম, তাদেরও আবার চারটে করে ছেলে পেলাম, ঠিক আছে? তাহলে 26 হলো আমাদের সঠিক অ্যান্সার। এই কোয়েশ্চেনে দেখুন, একটি পরিবারে মোট তিনজন বিবাহিত মহিলা আছে এবং তাদের প্রত্যেকের দুজন করে মেয়ে আছে। একদিন তারা বাগানে গেল এবং 7টি পেয়ারা পাড়লো, তাহলে তারা প্রত্যেকে কটি করে পেয়ারা পাবে? আচ্ছা, আমরা কতজন আছে সেটা আগে বার করি, তারপরে পেয়ারা দেখছি। তা কি বলেছে? একটি পরিবারে মোট তিনজন মহিলা আছে, একটা পরিবারে তিনজন মহিলা, ধরুন এটা একটা মহিলা, এটা একটা মহিলা, এটা একটা মহিলা। এবার কি বলেছে? তাদের প্রত্যেকের দুটো করে মেয়ে আছে, তাই তো? দুটো করে মেয়ে আছে, ধরুন এর দুটো মেয়ে, এর দুটো মেয়ে, এর দুটো মেয়ে, তাহলে কজন হচ্ছে? দুজন, চারজন, ছজন, সাতজন, আটজন, নজন হয়ে যাচ্ছে, তাহলে আমরা নজন হয়ে যাচ্ছি। তাহলে এই 9 কিন্তু হবে না, আপনাদের এটাই কিন্তু ঠিক করতে হবে, পরিবারে কতজন আছে সেটা আগে সঠিক বার করতে হবে, তারপরে পেয়ারা বাগানে যাবেন, পেয়ারা দেখবেন কি হচ্ছে না হচ্ছে। যাই হোক, তাহলে আমরা এখানে বেরোচ্ছে কত? 9 জন, কিন্তু এটা হবে না, আমার সঠিক বেরোবে কত? একটা পরিবারে তিনটে মেয়ে আছে, ধরুন এটা একটা মেয়ে, এটা একটা মেয়ে, এটা একটা মেয়ে, তিনটে মেয়ে বলেছে। ধরুন এটা মা বাবা আছে, মা তার দুটো মেয়ে, মায়ের দুটো মেয়ে, এটা একটা মেয়ে, এটা একটা মেয়ে, তাহলে এটা তো সঠিক পেলাম। একটা পরিবারে তিনটে মেয়ে আছে, এটা একটা মেয়ে মানে ফিমেল, এটা একটা ফিমেল, এটা একটা ফিমেল, এটা একটা ফিমেল। আবার বলেছে কি তাদের প্রত্যেকের দুটো করে মেয়ে আছে, প্রত্যেকের দুটো করে মেয়ে আছে। ধরুন এটা একটা মা, তার তো দুটো মেয়ে পেয়ে গেছি, এটা একটা মেয়ে, এটা একটা মেয়ে পেয়ে গেছি। আর আমাদের কি দেখতে হবে? এর দুটো মেয়ে, মানে এরও দুটো মেয়ে আছে, এরও দুটো মেয়ে, আবার এরও দুটো মেয়ে।
তাহলে এবার আমরা ছবিটা কিন্তু সঠিক পেলাম। ভালো করে বুঝুন, একটা পরিবারে তিনটে মেয়ে আছে, এই একটা মেয়ে, একটা মেয়ে, একটা মেয়ে, তিনটে মেয়ে, তাদেরও প্রত্যেকের দুটো করে মেয়ে আছে। তাহলে এর দুটো মেয়ে তো পেয়ে গেছি, এর দুটো মেয়ে, এ একটা মেয়ে, একটা মেয়ে পেয়ে গেছি, আবার এরও দুটো মেয়ে, একটা এ একটা, এরও দুটো মেয়ে, এ একটা, এ একটা, তাহলে কতজন হলো দেখুন, 1 2 3 4 5 6 7, তাহলে আমরা পেলাম 7 জন। এটাই হবে সঠিক, 7 জন। এবার কি কোশ্চেনে বলেছে যে তারা একদিন পেয়ারা বাগানে গেল এবং 7টি পেয়ারা পারলো, তাহলে তারা কটি করে পেয়ারা পাবে? তাহলে তারা কটি পেয়ারা পারলো? 7টি পেয়ারা পারলো। আর তারা আছে কজন? তারা আছে তো 7 জন, তাহলে প্রত্যেকে কটি করে পেয়ারা পাবে? 7টি করে পেয়ারা পাবে, মানে 7কে 7 দিয়ে ভাগ করলে হয়ে যাবে তারা একটি করে পেয়ারা পাবে। এই কোয়েশ্চেনটা দেখুন, এই কোয়েশ্চেনটা কিন্তু একটু মন দিয়ে বুঝবেন। হ্যাঁ, একটি পরিবারে তিনজন পিতা আছে ও তিনজন পুত্র আছে, আবার দুজন নাতি আছে এবং একজন গ্রেট গ্র্যান্ডসন বা পরিণাতি আছে, তাহলে পরিবারে কম করে কতজন সদস্য আছে? একটা পরিবারে তিনজন পিতা ও তিনজন পুত্র আছে। ধরুন এটা একটা পিতা, এটা কার পিতা? এর পিতা এটা। আবার তিনজন পিতা আমাদের করতে হবে, আবার এর ছেলে মানে একেও পিতা করতে হবে। এটা একটা আমরা পিতা পেলাম, এটা একটা পিতা পেলাম, এটা একটা পিতা, কার পিতা না এর পিতা, আবার একেও পিতা করতে হবে। ধরুন এটাও একটা পিতা হলো, সেটা কার পিতা হবে না এর পিতা হবে, এর পিতা হলো। তা একেও আমরা পিতা করতে হবে, যেহেতু তিনটে পিতা দরকার, মানে একেও আমরা পিতা করলাম, একেও আমরা পিতা করলাম। কার পিতা না এর পিতা আমরা করলাম। তাহলে আমরা তিনটে পিতা পেলাম। কার পিতা পেলাম না এর পিতা পেলাম এটা, এর পিতা পেলাম এটা, এর পিতা পেলাম এটা। তাহলে তিনটে আমরা পিতা আমরা পেয়ে গেলাম। আবার তিনটে ছেলে, তিনটে ছেলেও বলেছে কিন্তু, তাহলে এর ছেলে এটা, এর ছেলে এটা দুটো, এর ছেলে এটা তিনটে, মানে তিনটে ছেলেও পেলাম। এটা একটা ছেলে, এটাও একটা ছেলে, আবার এটাও একটা ছেলে, তিনটে ছেলে পেলাম, তিনটে পিতাও পেলাম, তিনটে ছেলেও পেলাম আমরা। এবার কি বলেছে যে দুজন নাতি আছে, দুজন নাতি, তাহলে এটা যদি পিতা হয়, এর পিতা যদি এটা হয়, আবার এর পিতা যদি এটা হয়, তাহলে নাতি কোনটা? নাতি নিশ্চয় এটা হবে, এর নাতি এটা হবে, তাই কি না? এর নাতি এটা হবে, কারণ এটা এর ছেলে এটা, তার ছেলে এটা, তাহলে এর নাতি এটা আমরা একটা পেলাম নাতি। আবার এর নাতি কোনটা হবে না এটা হবে, এর নাতি এটা হবে। একটু ভালো করে বুঝুন, এটা ধরুন এর বাবা এটা, আবার এর ছেলে এটা, তাহলে এর নাতি কোনটা হচ্ছে? তাহলে এর নাতি নিশ্চয়ই এটা হচ্ছে। তাহলে আমরা দুটো নাতিও পেলাম। এবার কি বলেছে, একটা গ্রেট গ্র্যান্ডসন বা পৈনাতি, মানে তার নাতির ছেলে, তার নাতির ছেলেকে বলে পৈনাতি। তাহলে এটা পিতা যদি হয়, এটা যদি তার দাদু হয়, তাই তো? এর পিতা এটা হচ্ছে, আবার এর নাতি হচ্ছে এটা, নাতির ছেলেকে বলে পৈনাতি, নাতির ছেলে, এর নাতি হচ্ছে এটা, তার ছেলে হচ্ছে এটা পৈনাতি। তার মানে এখানে আমরা একটা পৈনাতিও পেয়ে গেলাম। তাহলে পরিবারে মোট কতজন সদস্য আছে? তাহলে পরিবারে মোট একজন, দুজন, তিনজন, চারজন, তাহলে পরিবারে মোট চারজন সদস্য আছে। এটা একটু বন্ধুরা আপনারা একটু মন দিয়ে করুন, খাতায় লিখে লিখে করুন, তাহলে বুঝতে পারবেন। তাহলে আমার সঠিক অ্যান্সার হবে চারজন। এই কোশ্চেনে দেখুন, 23টি বল একটি সারিতে রাখা হয়, প্রতিটি জোড়া সাদা বলের পর একটি কালো রঙের বল রাখা হয়। যদি সারিটি একটি কালো বল দিয়ে শুরু হয় তাহলে সাদা বল কত জোড়া আছে সেটা আমরা দেখতে হবে। তাহলে সারিতে মোট কত জোড়া, কটি বল আছে? মোট 23টি বল আছে। তাহলে 23টি আমরা করব, একটা, দুটো, তিন, 21, 22, 23। এবার কোশ্চেনে কি বলেছে? কালো বল দিয়ে শুরু হয়েছে, কালো বল দিয়ে শুরু, তাই তো? ধরুন এটা কালো বল দিয়ে শুরু, তাহলে এটাকে আমরা পুরো কালো করে দিলাম, কালো বল দিয়ে শুরু। আর তার আগে কি বলেছে যে একটি কালো রঙের প্রতিটি জোড়া সাদা বলের পর একটি কালো বল রাখা হয়, মানে দুটো করে সাদা বল তারপর একটা কালো বল রাখা হয়, আবার দুটো সাদা বল তারপরে আবার একটা কালো বল রাখা হয়। মানে এবার এখানে বলে দিয়েছে কালো বল দিয়ে শুরু, তার মানে কালো বল দিয়ে শুরু করলাম, আবার এক জোড়া সাদা বলের পর আবার কালো বল হবে, ঠিক আছে, আবার এক জোড়া সাদা বলের পর আবার কালো বল হবে, এটা ফুল কালো করে দেবেন ডিপ, আবার এক জোড়া সাদা বলের পর আবার একটি কালো বল রাখা হয়, আবার এক জোড়া সাদা বলের পর আবার একটি কালো বল রাখা হয়, আবার এক জোড়া সাদা বলের পর একটি কালো বল রাখা হয়, আবার সাদা বলের পর কালো বল, সাদা বলের পর কালো বল। তাহলে মোট কটি, কি বলেছে, ক জোড়া সাদা বল, তাই তো? তাহলে সাদা বল কত জোড়া আছে? তাহলে সাদা বল দেখুন এক জোড়া, দু জোড়া, তিন জোড়া, চার জোড়া, পাঁচ জোড়া, ছ জোড়া, সাত জোড়া। তাহলে সাদা বল কত জোড়া আছে? 7 জোড়া। কিন্তু এটা কি জোড়া হয়েছে? এটা যদি আর একটা থাকতো তাহলে জোড়া হতো, কিন্তু তো এটা জোড়া হয়নি, তাহলে 7 জোড়াই হবে আমাদের সঠিক অ্যান্সার। যদি বলতো এখানে মোট কতগুলি সাদা বল আছে, তাহলে 2, 4, 6, 8, 10, 12, 14, 15, তাহলে হতো 15টি মোট সাদা বল আছে। কিন্তু এখানে বলেছে ক জোড়া সাদা বল আছে, তাহলে এক জোড়া, দু জোড়া, তিন জোড়া, জোড়া কত হয়? দুটো নিয়ে তবে জোড়া হয়, এক জোড়া, দু জোড়া, তিন জোড়া, চার জোড়া, পাঁচ জোড়া, ছ জোড়া, সাত জোড়া, তাহলে 7 হবে আমাদের সঠিক অ্যান্সার। বন্ধুরা পাজল টেস্টের আরও কিছু চ্যাপ্টার থাকবে, সেগুলো আপনারা কিন্তু অতি অবশ্যই দেখবেন। আর এই কোয়েশ্চেনটা রইলো আপনাদের জন্য, এই কোয়েশ্চেনটা আপনার খাতায় করে অ্যান্সারটা কমেন্টে অবশ্যই জানাবেন। আর বন্ধুরা ভিডিওগুলি ভালো লাগলে আর এইরকম অঙ্ক reasoning একদম টপিক ওয়াইজ ভিডিও পেতে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। আর ভিডিওগুলি ভালো লাগলে প্লিজ লাইক করবেন বন্ধুরা। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।